আসলে মহিলাই কিন্তু জান্নাতের চাবি। হাওয়া গন্ধম যতক্ষণ খায়নি আদমের ততক্ষণ বাইর হওয়ার দরকার হয়নি। বলে কোন ঠিক কিনা? যেই খাবে জান্নাত শেষ। এই হিসাবে পুরুষের চাইতে নারীদের গুরুত্ব ইসলামে কিন্তু খুবই বেশি। নারীরা ইচ্ছা করলেই একজন মানুষকে জাহান্নামী করতে পারে, আবার ইচ্ছা করলেই ওই নারীর মাধ্যমে জান্নাতি জন্ম নেয় এবং জান্নাতি হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এদিকে খেয়াল করে কিছু কথা আমি বলবো। আমরা আল্লাহর প্রশংসা করার কারণ হলো যে আল্লাহ আমাদেরকে দয়া করে রুহের জগতে আমাদের রুহগুলোকে অত্যন্ত পছন্দ করেছেন, যার কারণে দুনিয়ার জগতে আমাদেরকে মুসলমানের ঘরে আল্লাহ কবুল করেছেন। বিশ্বাস করে আপনারা বলেন তো, সর্বসাকুল্যে জগৎ কয়টা? তিনটা। জগৎ কয়টা? একটা হলো রুহের জগৎ, একটা হলো দুনিয়ার জগৎ, আর একটা হলো পরকাল অর্থাৎ আখিরাতের জগৎ। আমরা ইহকাল পরকাল, ইহকাল পরকাল এই দুইটা কালের খবর জানি, কিন্তু আর একটা কালে যে আমরা ছিলাম ওটার কথা মনে আছে? ওইটা কোন জগৎ? আলমে আরওয়াহ, রুহের জগৎ। মনে করেন তিনটা জগৎ, আল্লাহ তেত্রিশ তেত্রিশ তেত্রিশ, সব মিলে নাম্বার হলো একশো। সব মিলে নাম্বার কত? তিন জগতে তেত্রিশ তেত্রিশ তেত্রিশ, কত হলো? নিরানব্বই নম্বর যদি কেউ পায় আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। রুহের জগতে আমরা নিরানব্বই পাইছি। নিরানব্বই নম্বর না পাইলে দুনিয়াতে মুসলমানের ঘরে আমাদের জন্ম হতো না। তাহলে রুহের জগৎ আমাদের শেষ। ওই জগতের ওয়াজ করে কোনো লাভ আছে? জগতের কোনো লাভ আছে? এবার ওই জগতে আল্লাহ আমাদের পক্ষে ছিল। আল্লাহ পক্ষে থাকার কারণে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের ঘরে না পাঠায় সরাসরি দুনিয়াতে মুসলমানের ঘরে আমাদের কবুল করেছেন। এখন আপনি বলেন তো, আপনার ভিতরে রুহুটার আল্লাহ পক্ষে না বিপক্ষে? পক্ষে। রুহের পক্ষে ছিল বলে দুনিয়াতে বহু জাতের মানুষ বসবাস করে। আপনাদের এলাকায়ও আছে, আছে না নাই? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, যত জাতি দুনিয়াতে থাক, আল্লাহর পছন্দনীয় জাত কয়টা আপনারা জানেন না? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর মনোনীত জীবন বিধান ধর্মের নাম হলো ইসলাম। আল্লাহ কোরআনে বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কবুল করা হবে না। তাহলে জন্মের দিক দিয়ে এমন একটা ধর্মে আমরা জন্ম নিলাম, আল্লাহ আমাদের পক্ষে না বিপক্ষে? তাহলে কি হলো? রুহের জগতে তেত্রিশ, দুনিয়ার জগতে তেত্রিশ, পাঁচ মার্ক ছিয়াষট্টি আমরা পেয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আর কত লাগবে? তেত্রিশ লাগবে। আর তেত্রিশ পালে আমাদের কোনো হিসাব দেওয়া লাগবে না, বিনা হিসাবেই আমরা জান্নাতে পাবো। কিন্তু যদি আমরা তেত্রিশ না পাই, ছিয়াষট্টি পালেও আমরা জান্নাতে যাব, কিন্তু ঠেলা আছে। ধরে কি আছে?
আমাকে দু একজন বলে, হুজুর না হয় দুই চার বছর জাহান্নাম খাটায় এরপরে কি আল্লাহ জান্নাত দিবে না? আমি বললাম দিবে হয়তো, তাহলে কোনো টেনশন নাই। আপনারা বলেন তো দুই চার বছর জাহান্নাম খাটে তারপরে জান্নাতে যাওয়া, এ কথা যারা বলতেছে এদের মাথা ঠিক আছে? ঠিক আছে? বিশ বছর জেল হয়েছে, এখন আসামি কান্দের বলে, স্যার এই বিশটা বছর আমি একা একা জেলখানায় কেমনে থাকবো, বাড়িতে আমার বউ ছেলে আছে, পরিবার আছে, আমি একটু তাদের সঙ্গে থাকতে চাই, এই বিশ বছর আমার জেল খুবই কষ্ট। তো হাকিম বলতেছে বিশ বছর জেল মাত্র এক ঘন্টা কাজ করলে মাফ করা হবে। বলে সেটা কি কাজ? বলে জ্বলন্ত আগুনের মধ্যে এক ঘন্টা হাত দিয়ে থাকবে, তোমার বিশ বছর জেল মাফ। আপনারা বলেন তো দুনিয়ার কোন বিশ বছর জেলের আসামির এক ঘন্টা আগুনে হাত দিবে? দিবে? আচ্ছা ঠিক আছে, এক ঘন্টা না, মাত্র পাঁচ মিনিট আগুনে হাত দিয়ে থাকবে, তোমার বিশ বছর জেল মাফ। লোকটা বলবে না, পাঁচ মিনিট আগুনে হাত দিয়ে থাকা যাবে না। জাহান্নামের আগুনকে সত্তর বার পানিতে ধুত করে আগুনের পাওয়ার কমায়া কমায়া সেই আগুন আল্লাহ দুনিয়াতে দিয়েছে। আর সেই আগুনে যদি পাঁচ মিনিট হাত দেওয়ার মতন ক্ষমতা আপনার না থাকে, তাহলে দুই চার বছর জাহান্নাম খাটবেন, এই কথা আপনাদের মাথার মধ্যে আসে কেমন? তার মানে বোঝা গেল এক সেকেন্ড তো আমরা জাহান্নামের আগুনে যাব না, বিনা হিসাবে আল্লাহ যেন আমাদেরকে জান্নাত দিয়ে দেয়। রাজি আছেন? তাহলে মোটামুটি ছিয়াষট্টি পাই গেছি, এখন সামনে তেত্রিশ। এই তেত্রিশ পাইলি গোল্ডেন এ প্লাস, বিনা হিসাবে জান্নাত। এখন এই তেত্রিশ পাওয়ার একটা নিয়ম হলো, আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ, আল্লাহর ভয় যদি তোমাদের মধ্যে সব সময় রাখতে চাও, ফাকুনু মা'আস সাদিকিন, তাহলে তোমরা সত্যবাদীদের সাথী হও। আল্লাহ বলেছেন যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো, আমরা কি আল্লাহকে বিশ্বাস করি না? সবাই জোরে বলেন করি? মাশাআল্লাহ। বলতেছেন আত্তাকুল্লাহ, বিশ্বাসের পরে যেটা তোমাদের সবসময় অন্তরে রাখতে হবে ভয় কার? এখন যে মেয়েটা পর্দার ভিতরে থাকে আর যে মেয়েটা বেপর্দা হয়ে ঘোরে, এই দুই মেয়ের মধ্যে ভয় বেশি কার? আপনাদের এখানে বালিকা বিদ্যালয় আছে, আছে না নাই? এখানে আবার একটা মহিলা মাদ্রাসা করতেছেন, প্রতিযোগিতা হবে, ঠিক কিনা বলেন? যে বালিকা বিদ্যালয় আর মহিলা মাদ্রাসা, এই দুইটার মধ্যে কিন্তু প্রতিযোগিতা হবে। বালিকা বিদ্যালয় সরকার দোতলা, তিনতলা, চারতলা করে দিবে, কিন্তু মহিলা মাদ্রাসার জন্য নব্বই ভাগ মুসলমানের সরকার একটা টাকাও দিবি না। জোরে কথা ঠিক কিনা? আপনার বলেন তো কারণ কি?
আল্লাহ জানে, আপনার জানা লাগবে না? যেরকম আপনাদের জানা লাগবে না যে ওইটা বিনা মাহফিলে চারতলা হয়, আর এইটা মাহফিল করে ধুতে ধুতে ফকিরের মতন কয় বছর লাগবে আল্লাহ ভালো জানে। তাহলে নব্বই ভাগ মুসলমানের দেশে মিথ্যা শিক্ষা যেখানে দেওয়া হয় সেখানকার কোনো সমস্যা হয় না, আর যেখানে আল্লাহর কোরআনের শিক্ষা, কোরআনের আইন, পর্দার শিক্ষা যেখানে দেওয়া হয় সেখানে একটা টাকাও সরকার দেয় না। এই জন্য আল্লাহ বলতেছেন, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ অন্তরে ভয় রাখতে হবে কার? এই ভয় যদি আপনি রাখতে চান তাহলে আপনার সাথী কে হবে? কোন মা'আস-সাদিকিন, সত্যবাদীদের সাথী হওয়া লাগবে, সত্যবাদীদের দল করা লাগবে, সত্যবাদীর মার্কা সিল মারার লাগবে। এখন বলেন তো সত্যবাদী বলতে কারা? এটা তো আপনাদের জানা লাগবে, লাগবে না? সত্যবাদী বালিকার যারা পড়ে তারা, না এখানে যারা পড়বে তারা? কারণ বালিকার বিদ্যালয় বই পুস্তক ধরবার গেলে কোনো অজু করা লাগবে না, যেরকম কথা ঠিক কিনা? বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা যদি কোনো বই ধরে অজু করা লাগবে, আর এই মাদ্রাসায় যদি ধরবার যায় তাহলে কি করা লাগবে? আগে অজু করা লাগবে। খালি অজু না, লা ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন, ততক্ষণ পর্যন্ত তুমি স্পর্শই করতে পারবা না যতক্ষণ তুমি পবিত্র না হবা। ধরে কোন ঠিক? এই বালিকা মাদ্রাসা, মহিলা মাদ্রাসা থেকে এমন কিছু নারী তৈরি হবে যে নারীর পেটের ভিতর সন্তান আসবে। এই সন্তান দুনিয়ার কোন সাধারণ সন্তান হবে না, এরা আল্লাহওয়ালা হয়ে দুনিয়াতে জন্মগ্রহণ করবে। আপনার যদি এটা প্রমাণ সাপেক্ষ ইতিহাস দেখেন তাহলে আপনারা দেখবেন ইয়াজিদের মা আর হোসাইনের মা, এই দুটা মা আপনারা দেখবেন। আমি যখন হোসাইন রাদিয়াল্লাহু ওয়াজ করি তখন তার মায়ের খবর আগে পড়েছি। আমি যখন ইয়াজিদের ওয়াজ করি তখন ইয়াজিদের মায়ের খবর আমাকে জানা লাগছে, কারণ ইয়াজিদের মায়ের নাম হলো লাইসা বিনতে সাইবা। ইয়াজিদের মায়ের নাম কি? লাইসা বিনতে সাইবা, বেপর্দা নারী, স্বামীর হিসাব নেই। পাঁচ জায়গা বিয়ে হয়েছে, প্রত্যেক জায়গায় স্বামী তালাক করছে। সাইবার মেয়ে লাইসা। পরে একদিন সাইবা আবু সুফিয়ানকে বলতে, ভাই আমার মেয়ে নিয়ে তো খুব বিপদে আছি, আমার মেয়ে যেখানে বিয়ে দিয়ে স্বামীর ভাত খায় না, তো তোমার একটা ছেলে আছে নাম হলো মুআবিয়া, তার সঙ্গে যদি আমার মেয়েটা বিয়ে হয় প্রচুর সম্পদ তোমাকে দেওয়া হবে। তখন আবু সুফিয়ানও কাফের, হযরত মুআবিয়াও তখন কাফের। কথাটা খেয়াল করেন। ওই অবস্থায় টাকার লোভে আবু সুফিয়ান তার ছেলেকে বিয়ে করাইলো সাইবার মেয়ে লাইসার সাথে। আর মুআবিয়া আর লাইসার মিলনের মাধ্যমে যিনি দুনিয়াতে আইছে তার নাম হলো ইয়াজিদ। যেরকম তার নাম কি?
এখন বলেন তো, হোসাইন রাদিয়াল্লাহু দুনিয়াতে এসেছেন, তার বাপকে? আচ্ছা, আলী বলতে পারলেন তো হোসাইন রাদিয়াল্লাহর মাকে ফাতেমা। আচ্ছা, ফাতেমার বাপের নাম কি? দেখেন এই গ্রুপটা দেখেন, এই গ্রুপ আর এই গ্রুপ, এই দুই গ্রুপ দেখা লাগবে তো, দেখা লাগবে না? হ্যাঁ। আমি ছোটবেলায় শুনেছি, বেশি কথা আজকে বলা যাবে না। শোনার পরে এক বক্তা ওয়াজ করতেছে, চার বছরের বাচ্চা আব্দুল কাদের মাদ্রাসা ভর্তি হয়েছে। এখন ওস্তাদ এসে বলতেছে, আব্দুল কাদের, তোমার মা তো চাচ্ছে তুমি কোরআনের হাফেজ হবা, তো হাফেজ হবার গেলে আগে তোমাকে কায়দা ধরা লাগবে। ধরো কি ধরা লাগবে? কায়দা। ওস্তাদ যে বলছে আলিফ, সঙ্গে সঙ্গে আব্দুল কাদের লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওস্তাদ মারছে দৌড়, ওস্তাদ আর থাকে আমি আলিফ বলার পরে বা বলাবো, আরে বেটা বা তো না করে লাম মিম দিয়ে শুরু করলো, আরে এমন হারে পড়তেছে কিন্তু মানুষের বাচ্চা না, মনে হয় কোনো জিন পেতনির বাচ্চা হবে। ওস্তাদ যখন দৌড়ায়, শিক্ষক ছাত্র বলে দৌড়ান কেন? বলে আমার পক্ষে একা সম্ভব না, সবাই মিলে আসো। সবাই মিলে ঘিরে ধরছে। চার বছর আব্দুল কাদের তাদের চোখ বন্ধ করে সমানে খালি ধরতেছে আর পড়তেছে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আপনারা বলেন তো, যারা কোরআন শরীফ পড়ে এই মাদ্রাসায়, আপনারা তাদের পড়া দেখছেন? দেখছেন? তারা কিন্তু পড়ে এরকম ঢোকে না। আচ্ছা বলেন তো, কিসের ফল? কারণ যখন কেউ কোরআন পড়ে সে কোনো দুনিয়ার কথাবার্তা বলে না, স্বয়ং আল্লাহর কালাম, আল্লাহর বাণী তার জবান থেকে বের হয়। ধরে কোন কথা ঠিক? একবার এক সাহাবী হুযায়ফাতুল ইয়ামিন নবীর সামনে দাঁড়িয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর একজন মস্ত বড় নবী কালিমুল্লাহ, তিনি আল্লাহর সঙ্গে কথা বলতে পারতেন, কত বড় যোগ্যতা আল্লাহ তাকে দান করেছে। মুসা আল্লাহর সঙ্গে কথাবার্তা বলার কারণে তার ডিগ্রি হয়ে গেছে কি? কালিমুল্লাহ। আল্লাহ রাসূল বললেন, সাহাবী শোনো, মুসা নবী শুধু নিজে কালিমুল্লাহ, কিন্তু আমি নবীর যে উম্মত আল্লাহর কোরআন পড়বে, হাসরের ময়দানে আল্লাহ তাদেরকে কালিমুল্লাহ ডিগ্রি দিয়ে দিবে।
এখন বলেন তো কোরআন কার বাণী? তাহলে কোরআন যখন পড়ে সে কি নিজে পড়ে না আল্লাহর বাণী পড়ে? মাশাআল্লাহ। এক শিক্ষক এসে আব্দুল কাদের যে পড়তেছে কোরআন শরীফ নিয়ে এরকম খুলে আয়াতের মধ্যে আঙ্গুল দেয়, একটা আয়াত পর্যন্ত বাদ দেয় না। যেই মাত্র আঠারো বারা কোরআন হেফজ হয়ে গেল, পড়া শেষ হয়ে গেল, তেলাওয়াত শেষ হয়ে গেল, এমন সময় Abdul Kader automatic brake, automatic brake হয়ে গেছে। ওস্তাদ বলে আর পারে না কেন? একজন ওস্তাদ বলে আব্দুল কাদের কেন ব্রেক হয়ে গেল জানবার যদি চাও তাহলে আব্দুল কাদেরের মায়ের কাছে যাও। কেউ বললো না জানবার যদি চাও তাহলে বাপের কাছে যাও, এ কথা কেউ বলে। কারণ সন্তান ভালো না মন্দ এটা বাবা দিয়ে নির্ধারণ হবে না, এটা নির্ধারণ হবে মা দিয়া। কথা ঠিক না? আপনার যদি ভবিষ্যৎ জেনারেশন ভালো সন্তান চান তাহলে আগে ভালো মায়ের দরকার। কথা ঠিক কি না? একটা খ্রিস্টান নেপোলিয়নও বলেছে তোমরা যদি ভালো একটা সন্তান চাও তাহলে একটা ভালো মা দাও, ভালো মা। আপনার বলেন তো এই মাদ্রাসার যে মেয়েরা পড়বে এরা কেমন মা হবে? দুই একজন বলতেছেন, বাদ বাকি বলতেছেন না, তার মানে সন্দেহ করতেছেন। জোরে বলেন কেমন মায়া? বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কত কষ্ট করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। কি বলবো প্রসবের কথা। আপনারা দেখবেন এই মাদ্রাসার যে মেয়েরা পড়বে এরা যখন মা হবে এরা দরকার হলে প্রসবের ব্যথায় মরে যাবে, কিন্তু এরা সিজার করাবার যাবে না। আগে জানবে যে সিজার কে করাবে, মরদ ডাক্তার না মেয়ে ডাক্তার? আপনারা জানেন আজকে যে সিজার করতেছে মেয়েরা, এরা কোন ডাক্তার করাচ্ছে? মেয়ে ডাক্তার। তাহলে আমার এই গোপন জায়গায় একজন মরদ মানুষ নাড়া সাড়া ক্যাট ক্যাটে তারপরে বাচ্চা বার করবি, দরকার হলে মরে যাবো কিন্তু সিজার করবো না। আল্লাহ কয় মরা লাগবে না। যারা সিজারকে বিশ্বাস না করে নর্মালকে বিশ্বাস করে, এখানে যত মানুষ আমরা টেজের উপরে আছি, আপনার বলেন তো আমরা কি একটা সিজার করা? এই কথা কর না, সিজার করা? আপনারা যারা বসে আছেন আপনারা তো সিজার করা। এখন এত সিজার শুরু হলো কেন? ওই বালিকা বিদ্যালয়, বালিকা বিদ্যালয়ের গুলো কি বলবো প্রসবের কথা।
মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না। মাজন ঠেকিয়ে সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করবা না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মায়ের কাছে যাও, আব্দুল কাদেরকে কান্দে নিয়ে মায়ের বাড়ির দরজায়। উম্মুল খায়ের ফাতেমা মায়ের নাম হলো উম্মুল খায়ের ফাতেমা। জানলা দিয়ে দেখবার পাইছে গতকাল ভর্তি হয়েছে আব্দুল কাদের, আজকে ফেরত। হুজুর আমার আব্দুল কাদের কি বেয়াদবি করলো? সেই বেয়াদবি করার কারণে গতকাল ভর্তি করে দিলাম, আজকে ফেরত নিয়েছেন। ওস্তাদ বলে, মা তোমার আব্দুল কাদেরের বেয়াদবি হলো আলিফ বলার পরে বা বলে না, এক টানা আঠারো পারা কোরআন আমাদের কেমনে শোনা। মা বলতেছে পর্দার ভিতর থেকে, আল্লাহ শপথ করে বলতেছি, আমার আব্দুল কাদের আঠারো পারা কোরআন কেমনে শোনাই আমি মা নিজেও জানি না। আমি যদি জানতাম তাহলে আপনার মাদ্রাসার কায়দা পড়ানোর জন্য দিতাম। তাহলে কেমনে আঠারো পারা মা? তুমি তোমার আমলকে গোপন করো না। আব্দুল কাদের মা বলতেছে, আমি হইলাম আঠারো বার কোরআনের হাফেজা। আব্দুল কাদের যখন আমার পেটে আসলো, আল্লাহ তাআলা আমার মাসিক ব্যায়াম বন্ধ করে দিল। আপনারা বলেন তো, সন্তান যখন মায়ের পেটে আসে তখন মায়ের যে প্রতি মাসে একটা ব্যায়াম হয়, অসুখ হয়, যাকে আমরা মাসিক কই, এটা কেন হয়? কেন হয় না? কেন হয় না? বাচ্চা পেটে আসার সাথে সাথে আল্লাহ মায়ের অসুখটা বন্ধ করে দেয়। কারণ মাসিক হলে রোজা রাখা যাবে না, নামাজ পড়া যাবে না, কোরআন ধরা যাবে না। কিন্তু পেটে বাচ্চা আসার সাথে সাথে আল্লাহ বন্ধ করে দেওয়ার কারণ হলো পেটে বাচ্চা নিয়ে মার জানা ইবাদতের কোনো কমতি না হয়, কারণ মায়ের ইবাদতের সাথে আল্লাহ পেটের বাচ্চার সম্পর্ক করে দেয়। এই যে রমজান মাস আসতেছে, রমজান মাস কত করে ছেলে কয়, হুজুর এগারো মাস আমার খিদে নাই, কিন্তু রোজার চাঁদ উঠলে আমার খিদে বেড়ে যায়, এতই খিদে লাগে, খাওয়ার জিনিস দেখলে আমি থাকতে পারি না। কিন্তু এগারো মাস আমার খিদে নাই, রোজার মাসে খিদে খেয়ে। হুজুর আপনি জানেন কি কারণে? আমি বললাম জানি একটা জিনিস, তোমার কি মা বাসে আছে? হ্যাঁ তা আছে। তো মায়ের কাছে যাও, তোমার মাই জানে। তো আমার কথা শুনে মায়ের কাছে গিয়ে বলতেছে, মা এগারো মাস আমার খিদে কম, কিন্তু রোজার মাসে খিদে বেশি কেন? বলে এই সর্বনাশ করছে তোর দাদি, তোর দাদি এই সর্বনাশ করছে। তুই যখন আমার পেটে ছিলি তোর দাদি আমাকে বললো, বৌমা খবরদার রোজা রাখবা না, রোজা রাখলে পেটের সন্তান কিন্তু ছুটে যাবে। আমি খালি দুটি তাজা খাওয়ার জন্য রোজার মাসে রোজা রাখিনি বাবা, আমি খাচ্ছি, তুইও খাচ্ছি, রোজার মাসে তোর খাওয়া শুরু হবে। কি বুঝতেছে? পেটে বাচ্চা নিয়ে মা যখন নামাজ পড়ে, চার মাসের বাচ্চা ছয় মাসের বাচ্চা পেটের ভিতরে, মা যখন রুকুর থেকে সেজদায় যায়, ওই পেটের বাচ্চা পেটের মধ্যে কিন্তু দমড় খায়। ধরে কোন কি খায়? ফেরেশতা বলে, আল্লাহ বান্দি সেজদা করতেছে, পেটের বাচ্চার কি কষ্ট হয় না? আল্লাহ বলে, রে ফেরেশতা সাক্ষী থাকো, যেই মা পেটে বাচ্চা নিয়ে নামাজ পড়তেছে, ওই মা শুধু নিজে নামাজ পড়তেছে না, পেটের বাচ্চাকেও নামাজি বানায়া দিচ্ছে। আজকে আমাদের যে সমস্ত ছেলেরা যে ঘোরাঘুরি করতেছে, যে দেখেন রাস্তাতে ঘুরতেছে, কোরআনের মাহফিলে বসতেছে না, ওই দিকে ওরা কয় যে আমার তো বল খেলতেছে, দেখেন ওই যে বল খেলতেছে। এই ওরা তো দেখা লাগবে না, আমি বলতেছি বিশ্বাস হচ্ছে না। আচ্ছা, এরা এরকম করার ভিতরে কারণ এদের কোনো দোষ নেই, এদের কোনো দোষ নাই, কারণ এদের মা হলো খারাপ, পেটে বাচ্চা নিয়ে গোটা পাড়া ঘুরেছে, ওই পেটের মধ্যে ঘুরুনি বেড়াম করছে, ওই ভালো জায়গা দোষ থাকবার পারবে না। ধরে কথা কর না কেন? এই জন্য মা ভালো করার একটা ফ্যাক্টরি এখানে চালু হচ্ছে, আলহামদুলিল্লাহ বলে ভালো মায়ের ফ্যাক্টরি। ওটার কথা বারবার ক্ষমতা। এখন আপনারা যেটা বোঝেন, আধা কথা আদম বোঝে, সারা রাত করলেও গাধা বোঝে। আব্দুল কাদের মা বলতেছে, হুজুর আমার আব্দুল কাদের যখন দুনিয়াতে জন্ম নিল, আমার আব্দুল কাদের যখন দুধ পান করত, আমি আল্লাহর কোরআন পড়তাম, আর আব্দুল কাদের দুধ পান করত। আমার আব্দুল কাদের যখন কান্না শুরু করত, আমি তখন বাবু তো তো বাবু তো তো করে কোনদিন কান্না থামাইনি। আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করে করে আব্দুল কাদেরের কান্না থামাইছি। আমার আব্দুল কাদের রাত্রিবেলা যখন বিছনায় ঘুমাতে যাইত, আমি মা এক পারা কোরআন না শোনাইলে আমার আব্দুল কাদের কোনোদিন ঘুমাইত না। এখনকার মা বাচ্চারা কানলে কি করে? মোবাইল চালু করে দেয়। ধরে কি চালু করে দেয়? এই যে মোবাইল, মোবাইল চালু করে কান্না থামায়, মোবাইল চালু করে ভাত খাওয়ায়। ওই ভবিষ্যতে কি মাল হবে চিন্তা করছে? আব্দুল কাদের মা বলতেছে, আমি এক পারা কোরআন না শোনাইলে আমার আব্দুল কাদের কোনোদিন ঘুমাইতো না। আমার বিশ্বাস এই চার বছর বয়সে আব্দুল কাদেরকে কোলে নিয়ে দুধ খাওয়ানোর সময়, আবার যখন বড় হলো দুধ ছাড়লো, তখন রাতে ঘুমানোর সময় আঠারো পারা কোরআন আমি বহুবার তেলাওয়াত করে করে শোনাইছি। আমার কোরআন তেলাওয়াত শুনে শুনে আব্দুল কাদের যে মুখস্থ করেছে, আমি মা হইয়াও কোনোদিন বুঝবার পারি নাই। সমস্ত শিক্ষক ছাত্র চিল্লায় বলে, মা যদি ভালো হয় সন্তান আল্লাহর ওলি হয়। বিশ্বাস করলেন না? মা যদি ভালো হয় সন্তান কি হয়? আল্লাহর ওলি হয়। একবার নূহ আলাইহিস সালাম ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহর কাছে কাঁদতেছে। ইয়াকুব নবী, কোন নবী? ইয়াকুব নবী আল্লাহর কাছে কাঁদতেছে, আল্লাহ আমাকে আপনি বারোটা সন্তান দিলেন, কিন্তু দুইটা সন্তান এত ভালো আর এই দশটা এত খারাপ কেন হলো? ইয়াকুব নবী নির্জনে কার কাছে? আল্লাহ নবী, নবী কাঁদতেছে আল্লাহর কাছে, আল্লাহ আমি তো দেখতেছি আমার দুটা সন্তান খুবই ভালো, এই দশটা এত বদমাইশ কেন হলো? আমি নবী হয়ে জন্ম দিলাম, তারপরেও আমার সন্তান এরকম হওয়ার পেছনে কারণ কি? আল্লাহ বলেন, ইয়াকুব তোমার বউ কয়টা? সে বলতেছে, আল্লাহ বউ তো আমার দুটো। যে তোমার যে বউ ভালো সে বউয়ের পেটের বনিয়ামিন ইউসুফ ভালো, আর তোমার যে বউ খারাপ ওই বউয়ের পেটের দশটা মাল বানাচ্ছে খারাপ। এখন আপনারা কি বলতেছেন? আমরা বাবা যতই ভালো হয় কাম হবে না, মা ভালো হবে। তাহলে মা ভালো হওয়ার এই প্রতিষ্ঠান এই এলাকায় আলোকিত একটা প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠতে পারে আপনারা চান না? তো দোয়া করবার গেলে কি খালি খালি দোয়া, সব খালি খালি দোয়া। এখন বক্তা ওয়াজ করছে যে আল্লাহ এখানে যদি কোনো বিপদ থাকে, মুসিবত থাকে, সদকাতু তারুদ্দুল বালা, দান সাদকা করলে বালার মতো দূর হয়ে যায়। এই নবীর হাদিস বিশ্বাস করে এক লোকের বউ হলো প্যারালাইসিস বেড়াম, বহু চিকিৎসা করছে কিন্তু ভালো হয় না। ওই হাদিস বিশ্বাস করে পাঁচশো টাকা সে দান করছে। হুজুর দোয়া করছে, আল্লাহ যে পাঁচশো টাকা দান করলো তার যত বালা মুসিবত আল্লাহ দূর করে দেবে। তো যাই যেই জায়গায় বসেছে সাথে সাথে ওর লোক হাত হাতে একটা খাসিতে বলছে যে আমার পকেটে টাকা নাই, এইটা পাঁচ পাঁচ হাজার টাকা। তুই বোকা রে পাগলা, এই বক্তার কথা বিশ্বাস করে তুই টাকা দিল, আমার টাকা নাই, আমি তো দিলাম না। তখন বলছে যে ভাই আমি একটা বিশ্বাস করে দিলাম, দেখি আল্লাহ কি করে। তো এখন আশ্বাস করে বাড়ি যাচ্ছে, কারণ জানি বউ তো প্যারালাইসিস। আর একটা মেয়ে আছে রহিমা, রাতে একটা সময় জানলা ডাকতেছে, রহিমা মা দরজা খুলে দে মা। বউ বলতেছে খালি মেয়ের ডাকো কেন, আমার ডাকতে পারো না। স্বামী আরে পঙ্গু, হাতের বাড়ি না, লড়ার বাড়ি না। বউ বলতেছে আমি নিজেই দরজা খুলে দিচ্ছি। বউ যখন দৌড়ে গিয়ে দরজা খুলে দেয়, স্বামী চিল্লায় বলে, আল্লাহ যে বউটা আমার পঙ্গু প্যারালাইসিস, কত ডাক্তার দেখালাম আমার বউটা ভালো হয় না, আজকে সেই বউ দরজা খুললো কেমনে? বউ বলতেছে আল্লাহর কাছে বলার আগে আমার কাছে শোনেন। কি বলে, রাত্রে স্বপ্ন দেখতেছিলাম, আপনি তো ওয়াজ শুনবার গেলেন, আমি ঘুমায় গিয়ে স্বপ্নে দেখি আমি হাঁটতেছি, আমি স্বপ্নে হাঁটতেছি গো, যেই স্বপ্ন ভেঙে গেছে তখন আমার চোখ দিয়ে পানি পড়তেছে, আল্লাহ তুমি আমাকে প্যারালাইসিস করেছো, দুটো পাঁচ শক্তি নাই, তুমি কেন আমাকে কেমন স্বপ্ন দেখালে আল্লাহ, তুমি আমাকে কেমন হাঁটার স্বপ্ন দেখালা, আমি তো ভুলে গেছি, আমি আর জীবনে হাঁটতে পারবো না। আমার চোখের পানি যখন বালিশ ভিজে যায়, আমি আস্তে আস্তে করে তাকাই দেখি আমার দুইটা পায়ের মধ্যে গরম লাগতেছে। আমি দুইটা পা আস্তে করে যখন নামাবার চাই, দেখি পায়ের মধ্যে বল পাই। এরপরে পা দুইটা খাট থেকে নামায়া আমি হাঁটার চেষ্টা করি, দেখি আমি হাঁটতে পারি। তারপরে কি বলে যে অজু করে আমি যখন তাহাজ্জুদের নামাজ পড়তেছি, এমন সময় আপনি আপনার মেয়েকে ডাকতেছে, সঙ্গে সঙ্গে তাকবীর বলে, আল্লাহ তোমার নবীর হাদিস সত্য, আল্লাহ তুমি যে বলেছো, তোমার নবী বলেছে সদকাতু তারুদ্দুল বালা, দান সদকা করলে বালা মুসিবত দূর হয়, একশো ভাগ সত্য। করে কোন সুবহানাল্লাহ। আর সেই বেটা বলছে এই টাকা আমার নাই, ওই বাড়িতে যে বউ ডাকতেছে, রূপালী, ও রূপালী দরজা খোলো। বউ বলতেছে তোমার মায়ের কাছে যাও, আমি খোলা পারবো না, আমার অবস্থা খারাপ। ও মায়ের কাছে গিয়ে বলে মা দরজা খোলো, মা দরজা খোলো। এই শয়তান, এই খালি খালি ওয়াজ শুনিস, খালি খালি ওয়াজ শোনা কোনো কাম হবে? তুই নামাজ পড়িস না, তুই দান করিস না, তুই যে খালি খালি ওয়াজ শুনিস, খালি ব্যাগের দাম নাই, খালি বস্তার দাম নাই, খালি ওয়াজ শোনার কোনো লাভ নাই। তুই যে ওয়াজ শোনার গেছিস, তোর বউ কি বলে গোসল করতে পা পিছলে পড়ে মাথা ভেঙে গেছে রে পাগলা। তোর বাপ আর আমি তেল মালিশ করে কেবল শুনে দিয়ে আসলাম, আর তুই এই সময় আইসিস। ওই দৌড়ে গিয়ে বউয়ের কাছে কি খবর গো, আর উঠতে পারতেছে না, যেটা পড়ে গেছিল সেটা উঠে হাঁটতেছে, আর যেটা হাঁটতেছিল সেটা পড়ে মাথা গেছে। পরের দিন বগুড়া শহীদ মেডিকেলে খবর দেয়, যে অবস্থা হয়েছে এখানে হবে না, এটা পঙ্গু হাসপাতালে যাওয়া লাগবে। হাজার টাকা বাস আছে, আল্লাহ দেড় লাখ টাকা নেমে দিছে, আর বলছে এক বছর তুমি পানি ভরে বউ গোসল করে দিও, তোমার বউ যেন কি মনে না পায়। আপনার কি মনে করতে চান? বিশ্বাস করতে হবে, বিশ্বাসী বিদায় বস্তু, তর্কে বহু দূর, তর্ক করা যাবে না। আল্লাহ কোরআনে বলেছেন, ওমা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুজলামুন। কিছু দানবীর, কিছু জান্নাতি মানুষকে বাংলাদেশ আল্লাহ রেডি করে রেখেছে। তোমরা বালিকা বিদ্যালয় তৈরি করো, তোমরা প্রাইমারি তৈরি করো, তোমরা সরকারের টাকা দেওয়া সাহায্য সরকারি বিদ্যালয় করতে পারো, কিন্তু আমার জান্নাতি বান্দাদেরকে আমি রেখেছি, তাদের হালাল কামাই থেকে তারা এরকম মহিলা মাদ্রাসা তৈরি করবে। ধরে কথা ঠিক কিনা? কারণ জান্নাতে আর পথ করে দিচ্ছে।